নমস্কার, কেমন আছো সকলে? Tamanna's vlog চ্যানেলের আরেকটি নতুন vlog তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজছে সকাল 7:30টার মতো, আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমার কাছে এখন এক জামবাটির মতো রমাকলাই আছে। আর এই রমাকলাইটা সকালবেলায় সেদ্ধ করা হতো, তার জন্য এখানে প্রেশার কুকারে প্রায় ওই 2 মগের মতো মা জল দিয়ে দিয়েছে। আর তার সাথে এই রমাকলাইটা আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দেবে। আর এটার সাথে না আমাদের কি হয়, একটু আলুও দেয়া হয়। তো চলো আলুটা মা কেটে নিক। আমাদের বাড়িতে বলতে পারো সপ্তাহের মধ্যে প্রায় 3 থেকে 4 দিনই এই রমাকলাই সেদ্ধটা হয়, কারণ এই রমাকলাই সেদ্ধটা মুড়ির সাথে খেতে আমার বাবা প্রচণ্ড রকম ভালোবাসে। আর এখানে এই যে দেখতে পাচ্ছ অল্প পরিমাণে সর্ষের তেল আর নুনও দিয়ে দিয়েছে। আর এরপর এটা প্রেশার কুকারে 4-5টা সিটির জন্য মা গ্যাসে চাপিয়েও দিয়েছে। আর এরপর আমি মায়ের কাছে চলে গেছিলাম। মা এখানে ঠাকুর ঘরে পুজো করছিল আর আমি সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এখানে ওই যে দূরে আমাদের দুটো গোপাল বসে আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তোমরা তো সকলেই জানো সোজা রথ থেকে উল্টো রথের মাঝখানে হয়ে থাকে বিপত্তারিণী পুজো। আর মা প্রথম যে শনিবারটা পড়েছিল বিপত্তারিণী পুজোর জন্য, মা সেই দিনই বিপত্তারিণী পুজোর করিয়ে নিয়ে এসেছিলো। আর এখানে দেখতে পাচ্ছ যে লাল রঙের ধাগাটা হয় সেটাও মা আমার হাতে বেঁধে দিচ্ছে। আর এরপর যেহেতু মা বিপত্তারিণী পুজো করেছে, মা তো মুড়ি আর ভাত কিছু খাবে না, তার জন্য এখানে মা একটু ময়দা মেখে নিচ্ছে, কারণ সারাদিন মা সেদিন লুচি পরোটা এইসবই খাবে, তার জন্যে ভালো করে পরোটার জন্য ভালো করে ময়দাটা মেখে নিচ্ছে। আমাদের 10টা জলখাবারেও হবে, আর ধরো দুপুরবেলা মায়েরও একটু অল্প করে খাওয়া হবে, তো তার জন্যে এখানে ভালো করে পরোটাগুলো করে ফেলছে।
10টা জলখাবার খেয়ে বসেই আছি, হঠাৎ করে দেখি গেট খুলে কে এসে শুতে এসছে না গুগু। তাই গুগুর সাথে কিছুক্ষণ খেলা করার পর মা বলল, কি করছিস, দেরি করিস না, চল ঝটপট করে রেডি হয়ে নে, কারণ আমাদেরকে যেতে হবে বর্ধমানের কাঞ্চননগর। এই কাঞ্চননগরেই আছে আমাদের বর্ধমানের মা কঙ্কালেশ্বর কালীবাড়ি। তো সেখানেই এসছিলাম। এখানে দেখতেই পাচ্ছ এই এলাকাটা অনেকটা বড় জুড়ে। আর তোমাদেরকে এর আগের বছরও এনেছিলাম, মনে আছে কিনা তোমাদের জানি না, যে বর্ধমানের কাঞ্চন উৎসব। তো এটা ছিল সেই মাঠটাই আর এখানে সেই জায়গাটাই। তো তোমাদেরকে ভাই চারিদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছে, তো চলো দেখতে থাকো। মা কঙ্কালেশ্বর কালীবাড়ির যে মন্দিরের এলাকা চত্বরটা আছে সেটা অনেকটা বিস্তীর্ণ এলাকা জুড়ে, দেখে বুঝতেই পারছো। আর এর চারিদিকে এই যে কত সুন্দর সুন্দর কই মাছ যেগুলো হয়, কই ফিশ, অরেঞ্জ রঙের, সাদা রঙের, বিভিন্ন রঙের কই ফিশগুলো ঘুরে বেড়াচ্ছে। আর এরকম মাছ দেখতে তো আমার অসম্ভব সুন্দর, খুব ভালো লাগে। আর চারিদিকটাও অসম্ভব সুন্দর, চারিদিকে রেলিং দিয়ে ঘেরা, বসারও সুন্দর জায়গা আছে। বিকেলবেলা থেকে সন্ধ্যেবেলা খুব ভালো সময় কাটবে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তীতে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো বাই।